বিধাতার কি লিখন, তাই না? এত সুন্দর ফুটফুটে জীবনগুলো কিভাবে মর্মান্তিকভাবে শেষ হয়ে গেল। ঘড়িতে এখন রাত একটা, বাড়ির প্রায় সকলেই ঘুমিয়ে পড়েছে। আমি কাজ টাজ করে এখন দরজা যেই বন্ধ করতে যাব, অমনি সময় দেখি দরজার ঠিক মাঝখানে এই পাপোশের ওপরে এই মহারানী একদম আদরে গদগদ হয়ে এপাশ ওপাশ করে যাচ্ছে। সম্ভবত খুব খিদে পেয়েছে। ওকে কিন্তু এর আগে কোনো দিন দেখিনি। যাই হোক, ওকে দেখে ভয়ও পাচ্ছি, রাগও হচ্ছে, আবার খারাপও লাগছে। দেখো, কেউ ভালো না বেসে পারে? তো ঘরে দুধও নেই, কি করব? ভয়তে ভয়তে একটু পাউডার দুধ ছিল, সেটাই জাল দিলাম। জাল দিয়ে ওকে খেতে দিলাম, কিন্তু উনি খাবেন না, পাউডার দুধ খাবে না। পকা ঝকা দিয়ে যাই হোক একটু খাচ্ছে, আবার একটু খাচ্ছে না। তো আমরা কিন্তু বেড়াল কুকুর ভালোবাসি, কিন্তু পুষবো এরকম ইচ্ছেটা নেই। তো এর আগমন হয়েছে হঠাৎই আমাদের বাড়িতে দেখি এই যে এর পরিবার নিয়ে বাঙ্কের ওপরে হাজির।
তুমি
শুনেছি বেড়াল নাকি সাতবার তার জায়গা পরিবর্তন করে বাচ্চা কাচ্চাদের নিয়ে। তো পাঁচখানা বাচ্চা দিয়েছিল, এদের বয়স এখন পনেরো দিন। হঠাৎ আমার ছেলে দেখে যে এখানে খুচখুচ করে আওয়াজ হচ্ছে, তারপর দেখে এই পাঁচখানা বেড়ালের বাচ্চা। এইটা হচ্ছে সবথেকে ছোট, বাকি আরও দুটো, ওটা ছেলে বাচ্চা, এটা গল্পে শোনা আমার, নাকি অন্য যে বড় মানে ছেলে বেড়াল থাকে ওরা মেরে ফেলে। আর তাই হয়েছে, দুখানা ছোট্ট ছোট্ট বাচ্চাকে মেরে ফেলেছে অলরেডি। তো এই তিনটে ফুটফুটে বাচ্চাকে দেখে আমাদের বেশ সময় কাটতে লাগলো। আর এরা নিচের বাঙ্ক থেকে হঠাৎই তারপরে একদিন চলে এলো ওপরের তিনতলার ঘরে। আর এই যে মহারানীকে দেখছো, ইনি হচ্ছেন মা। এ তো একেবারে কি বলবো, এত আদরে গদগদ হয়ে গেছে, সব সময় আমার পায়ে পায়ে গায়ে গায়ে মেরে পিটিয়ে ওকে সরাতে পারি না, আমার ভয়ও লাগে, কারণ ছোটোবেলায় আমি চোদ্দোখানা কুকুরের কামড়ে ইঞ্জেকশান খেয়েছি, সেই কারণে ভয় লাগে।
কি কি আরাম।
আর ওদের লোম খাওয়ারে পড়বে বলে একটু ঘেন্নাও লাগে। যাই হোক, এর ব্যবহারে আচরণে একটু একটু করে আমরা কিন্তু বেশ মায়ায় জড়িয়ে যাচ্ছি।
কিরে কিরে, খুব আরাম লাগছে।
আর আমার, আমার বরের, আমার ছেলের, মায়ের, প্রায় সকলেরই একে নিয়ে সময়টা কেটে যায়, কোনো ক্লান্তি থাকে না।
ঘরে ঢোকাচ্ছে, এবার ঘর থেকে বেরোবে না।
অফিস থেকে আসার পরে, অফিসে যাওয়ার আগে এদের সাথে একটু খেলাধুলা না করে ভালো লাগে না।
ওই দেখো খাওয়া বের করছে। আর ঘুম পাচ্ছে, ঘুমোতে দাও ওকে।
দেখতেই পাচ্ছ এই পাপোশটা যে ওর কী পছন্দ, এই পাপোশের ওপরেই বসে থাকবে, ওকে নাড়িয়ে তুলতে পারবো না। আর দুধ আর মাংস ছাড়া কিচ্ছু খাবে না। দুধের মধ্যে যদি এক ফোঁটা জল দিই সেটাও মহারানী খাবেন না। চলো এবার তিনতলায় যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছ তিনটে পুচকু, এরা পায়ের শব্দ পেলেই ফুস করে কোনার ভেতরে ঢুকে যায় আর নিজেদের মধ্যে কি সুন্দর খেলে। আমি দূর থেকে দেখি আর আমার টাইম পাস করি, এত ভালো লাগে। কিন্তু আমি ধরতে ভয় পাই, ভীষণ ভয় পাই। দেখেছো কি ভালো লাগছে?
ওদের এই খেলাধুলা দেখে আমরা কোনো দিন কিন্তু বেড়াল পোষার জন্য আগ্রহী ছিলাম না, ভালো লাগতো, ভালো লাগে না, ঘেন্না পেতাম। কিন্তু এদের দেখে না বেশি ইচ্ছে জাগছে, ভাবছি এদেরকে জায়গা করে দেব আর এদের পুষবো। বকাঝকা করলেও রাগ করলেও আমি কিন্তু দুধ আনতে ভুলি না, রোজ এক প্যাকেট করে দুধ নিয়ে আসি। আবার লুকিয়ে লুকিয়ে বরকে না দেখিয়ে আমি আমার ভাগের মাংসটাও ওকে দিয়ে দিতাম। এই ঘটনাটা তোমাদের বলছি আজ থেকে প্রায় সাড়ে তিন মাস আগের কথা। সেই থেকে প্রায় এক প্রকার বলতে পারো ভিডিও করা বন্ধই করে দিয়েছি। ওদের প্রতি যে কী মায়ায় জড়িয়ে গেলাম আমরা। তারপর হঠাৎ দেখি একদিন এই তিনটে বাচ্চার মধ্যে একটা বাচ্চা নেই। রাত্রেবেলা এলো ওর মা, প্রথমে ওই আমাদের দোতলায় নিয়ে এলো। দোতলায় আনার পরে দেখি মুখে করে করে কামড়ে আবার ওপরে নিয়ে যায়, আবার নিচে নিয়ে আসে। এর বাচ্চাগুলো আমাদের সাথে একটু একটু করে বেশ ঘুলতে মিলতে লাগলো, কাছে আসতো। তারপরে একদিন দেখি হঠাৎ একটা বাচ্চা নেই, একটা বাচ্চা নেই। আমি তো ওপর নিচ সারা বাড়ি খুঁজে দেখছি, আশেপাশে চারিদিকে খুঁজে দেখলাম, কিন্তু কোথাও নেই। ওর মা বাকি দুটো বাচ্চা আছে। আমি ভাবলাম হয়তো তাহলে অন্য জায়গায় ওরা তো ওই বলে স্থান পরিবর্তন করে, সেজন্য হয়তো ও স্থানান্তর করতে নিয়ে গেছে, কিন্তু আমাদের হাতে কিছু নেই, কখন নিয়ে যাবে কখনই করবে। অনেক খুঁজে দেখলাম কিন্তু বাচ্চাটা কিন্তু নেই। তারপরে ওর মা ফেরত এলো, বাকি দুজনকে নিয়ে থাকছে। এই দুজনকে নিয়ে একদিন দেখি আমাদের খাটের ভেতরে ঢুকবে বলে প্ল্যান করেছে। তারপর খাটের ভেতরে তো আমরা ঢুকতে দিইনি, উপরে তিনতলার ঘরেই আছে, নিচে জায়গা করে দিচ্ছি, সেখানে থাকবে না। তো এরা মোটামুটি আসে যায়। তারপরে দেখি একদিন রাত্রির দুটো অবধি মোটামুটি ওরা কিন্তু আমাদের সাথে ঘরে থাকতো, খেলতো, আমরা সবাই ওদেরকে নিয়ে করতাম। ওদের নিয়ে প্রায় এই মাসখানেক মতো টোটাল আমাদের এই ভিডিও ক্লিপটা দেখাচ্ছে তোমাদের, টোটালটা মাসখানেক নিয়ে হবে।
এই নয়ন তারা জ্যোতি, এই আহ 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 আয় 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 আয়।
আমি তো বেরিয়ে যেতাম অফিসে, ওর মাকে খাবার দিয়ে যেতাম, আবার এসে রাত্রেবেলা দিতাম। এই ওদেরকে একটু একটু করে ডাকছি কাছে, কিন্তু ওরা ভয়তে আসতে চাইতো না। এই দেখো একদিন না সাহস করে ধরেই ফেলেছি আমি। তারপরে দেখি একদিন রাত্রেবেলা, দেখেছো এই সব পরিবার নিয়ে চলে এসে আমাকে লণ্ডভণ্ড করে টপ টপ ভেঙে কি করেছে। এই দেখো লাঠিতেও ভয় পাচ্ছে না। আর একটা তো দেখো চুপি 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 ওইদিকে পালাতে চাইছে, আরেকটা এখানে সিলিন্ডারের ভেতরে ঢুকে গেছে।
ভয়তে দেখো লাঠি দিয়ে সরিয়েও যাচ্ছি না, মানে এত ভয় লাগে আমি কি বলবো, প্রচণ্ড ভয় লাগে। এই দেখো কোথায় পালাতে যাচ্ছে, দেখো বারান্দা দিয়ে দেখছে, মনে হচ্ছে সুসাইড করবে। পুরো টপ টপ ফেলে মহারানী একদম চুপ, এত বকাঝকা দিচ্ছি করছে, উনি চুপটি করে। তো যাই হোক আবার ফিরে আসছি। তো হঠাৎ তারপর দুটো বাচ্চা থেকে দেখি একদিন দেখি একটাও বাচ্চাও নেই, মাটাও নেই। ঘুম থেকে উঠেই ছুটতে গেলাম ওপরে, দেখি কেউ নেই। আমার এত খারাপ লাগছে যে কোথায় নিয়ে গেল, কোথায় নিয়ে গেল। আমি সব আশেপাশে পাড়া টাড়া সব খুঁজতে শুরু করলাম, কিন্তু কোথাও দেখতে পাইনি। তো অফিসেও বেরোবো তারা, তিনতলার ছাদ থেকে হঠাৎ দেখি কি মুখে করে কামড়ে ওর মা আমাদের রাস্তার ওপারের রাস্তা দিয়ে কামড়ে নিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে, একটা বাড়ির দিকে ভেতরে চলে গেল। তাই ভাবলাম তো জায়গা পরিবর্তন করছে। অনেকক্ষণ পরে আমি গিয়ে ভাবছি যে দেখে আসি কোথায় রেখে এলো বাচ্চাটাকে। গিয়ে দেখি কি না ওই যে বাড়িতে ঢুকেছিল ওই বাড়ির গলির সামনে বাচ্চাটা, ওই বাঘের মতো বাচ্চাটা দেখে, এ হচ্ছে সব থেকে ছোটো বাচ্চাটা, ঘাড় মটকে মরে পড়ে আছে। আমার তো বুকের ভেতরটা কিরম ধড়াস করে উঠল, মনটা তৎক্ষণাৎ কি খারাপ হয়ে গেল। বরকে এসে সঙ্গে সঙ্গে বললাম, জানো তো ওই বাচ্চাটাকে না আমি খুঁজে পাচ্ছি না। তারপরে কিছুক্ষণ পরে দেখি চ্যাও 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 একটা আওয়াজ হচ্ছে। আবার ছুটে বেড়াচ্ছি, দেখি আমাদের পাশের বাড়ির পেছনে বস্তার পাশে এই সাদা ক্যাটাটা ওখানে ওর মাকে ডাকছে, আর ওর মা কিন্তু নেই। তারপরে আমি কি করলাম, ওকে ঘাড় ধরে নিয়ে এলাম যে এরম করে করে তো সবকটা বাচ্চা চলে গেল, এটাই রয়েছে, এটাকেই নিয়ে যাই। বাড়িতে নিয়ে এলাম, এনে দুধ দিলাম, খেতে চাইছিল না, তারপরে একটু খেলো। ঘন্টাখানেক পরে ওর মা এই যে মহারানী এলেন, কিন্তু মনটা ভীষণ ভীষণই খারাপ। মুখটা যে নেতিয়ে পড়ে আমাদের বারান্দায় বসলো, আর ওই ক্যাটা সাদাটাকে আদর করছে। আমি দুধ দিলাম ওই দিন, কিন্তু একটুও জল মেশাইনি দুধের মধ্যে, কিন্তু একটা ঢোক, একটা চুমুক যদি ওকে দুধ খাওয়াতে পারলাম, কিছুতেই ও খেলো না, খেলো না তো খেলোই না। তারপরে ছুটকিটাকে একটু আদর করে আবার চলে গেল কোথায়।
আমার তো দেরি হয়ে যাচ্ছে, আমি তারপর অফিস বেরিয়ে গেলাম। বাচ্চাটাকে ভালো করে যত্ন করে কাপড় টাপড় পেতে রেখে দিয়ে দুধ দিয়ে বাড়িতে বলে চলে গেলাম। অফিসে গিয়ে হঠাৎ সন্ধেবেলা ছেলে ফোন করে সাতটার সময় যে মা, বড় বিড়ালটা না বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমি তো শুনে আমার চোখের জল ঝরঝর করে ঝরছে, এত খারাপ লাগছে, এত প্যাথেটিক লাগলো ওদের লাইফটা আমার। বিষয়টা যদিও বা জানি না কার কাছে কতটা, আমার জীবনে কিন্তু অনেকটা বড় একটা দাগ কাটলো, জানি না কেন অনেক খারাপ লাগলো। সেই থেকে প্রায় ভিডিওটা আমি বন্ধই করে দিলাম করা। তারপরে ভাবলাম এই পুচকেটাকে কার কাছে দিই, আমি তো অফিসে বেরিয়ে যাই, চব্বিশ ঘন্টা ওকে কে রাখবে। আমাদের পাশের বাড়ি, ওরা খুব এই পশু পাখি পালে প্লাস ভালোও বাসে। ওদের বাড়িতে দিয়ে এলাম। আর মাঝে মাঝেই আমি দেখতে যেতাম, তো দেখতে যেতাম, ওরা দেখতাম খুব ভালোবাসছে, কোলে তুলে রাখছে, খাওয়াচ্ছে, এত ভালোবাসছে। এবার প্রায় মাঝে মাঝে আমি ওদের বাড়িতে গিয়ে খোঁজ নিতে লাগলাম যে কি কেমন রাখছে, কিরম ই করছে। তা ভাবছি একটু বড় হলে নিয়ে আসবো, তা না হলে ওদের বাড়িতেই থাকবে। আমার তো মন এত খারাপ, মাঝে মাঝে কান্না করি। আগে অন্য লোক যখন আর কি বেড়াল যারা পালতো, তারা যদি এরকম পশু পাখি নিয়ে আবেগ দেখাতো, আমি হাসতাম। আর আজকে আমার মধ্যেই সেই ঘটনাটা ঘটে গেল যে অপছন্দের হলেও একটু একটু করে মায়ায় জড়িয়ে গেলাম। দেখো মুখটা কীরকম ভোলা ভালা, কেউ না ভালোবেসে থাকতে পারবে না। আর এত গদগদ, এত লাঠি দিয়েই করতাম এ করতাম, কিন্তু কিছুতেই যেত না। শেষ পর্যন্ত মায়া দিয়ে আর সবাই কীভাবে প্যাথেটিকভাবে চলে গেল। আমার না বিড়াল পশু পাখি সম্বন্ধে এরকম আইডিয়া ছিল না, কিন্তু যা অভিজ্ঞতা হলো তাতে কিন্তু খুব খারাপই লাগলো আমার, কষ্ট পেলাম আমরা। তারপর ওদের বাড়ি যাই যাই, হঠাৎ শুনি কি যে পুচু বেড়ালটাও না মরে গেছে। মায়ের শোকে শোকে ওটাও মরে গেল। তার মানে অবশিষ্ট আর কেউ রইল না। মোটামুটি এক মাসের মধ্যে ওদের লাইফটা পুরো শেষ হয়ে গেল। আর বড় বিড়ালটা কি প্যাথেটিকভাবে মরল বাইক অ্যাক্সিডেন্ট করে। ওর যে বাচ্চাগুলোকে হারিয়েছে সেই শোকেই ও এইদিক ওই দিক করে বোধহয় হন্যে হয়ে গেছিলো আর বাইকে মারা গেছে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো, ওদের কেমন লাগলো, তোমরা একটু লাইক দিও। এই ভিডিও ক্লিপগুলো আমি করে রেখেছিলাম, কিন্তু এতদিন ওদের শোকে ভিডিও করতে পারিনি। প্রায় সাড়ে তিন মাস পরে আমি এটা তোমাদেরকে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো।